একুশে জুলাইয়ের শহীদ সমাবেশ সফল করতে মালদার রতুয়া ১ নম্বর ব্লকে হয়ে গেল যুব তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি সভা ও মিছিল। মঙ্গলবার রতুয়া ১ এবং ১ নম্বর ব্লকের যুব তৃণমূলের নেতাকর্মীদের নিয়ে সভা ও মিছিল অনুষ্ঠিত হল রতুয়া ১ নম্বর ব্লকে। রতুয়ার বিধায়ক সমর মুখার্জির দলীয় কার্যালয়ে আয়োজিত প্রস্তুতি সভায় হাজির ছিলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সী, দলের জেলা কমিটির চেয়ারম্যান চৈতালী ঘোষ সরকার, রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, জেলা যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস, জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী প্রতিভা সিং সহ আরও অনেকেই। এদিন তাদের সকলের উপস্থিতিতে প্রথমে আসন্ন ২১শে জুলাই কলকাতার ধর্মতলায় অনুষ্ঠিত হতে চলা শহীদ সমাবেশ সফল করার বিষয়ে রতুয়া ১ এবং ২ নম্বর ব্লক যুব তৃণমূলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে মিছিল বের হয়। মিছিলটি রতুয়ার বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে অংশগ্রহণকারী তৃণমূল নেতাকর্মীরা শহীদ সমাবেশ সফল করতে এবছর রতুয়ার বিধানসভা এলাকা থেকে বেশি সংখ্যক মানুষকে ধর্মতলা যাওয়ার আহ্বান জানান।
২১শে জুলাই, আগামী ২১শে জুলাই কলকাতা শহীদ দিবসে ধর্মতলা চলো, তার প্রস্তুতি সভা হচ্ছে তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে। প্রতিটা বিধানসভা ভিত্তিক আমাদের সভা শুরু হয়েছে। আজকে রতুয়ার সভা ছিল। আমাদের জেলার তৃণমূলের সভাপতি, মালতীপুরের বিধায়ক রহিম বক্সি, আমাদের সমরদা এখানকার বিধায়ক, পার্টির চেয়ারম্যান দলের চৈতালিদি প্রতিভা সিং, আমাদের মহিলা প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট রজয় সিনহা, আমাদের বাবু বক্সি জেলা পরিষদ মেম্বার ফজলুদা, দলের পুরনো নেতা হুমায়ুন কবির, সৌমিত্র রায়, ডক্টর মানব ব্যানার্জি সবাই এখানে আছেন। কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী যে রাজ্যের নেতৃত্ব, তারাও সবাই এসেছিলেন। আজকে তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এই প্রস্তুতি সভা এবং প্রস্তুতি মিছিল এখানে হলো। আমরা আহ্বান জানাই রতুয়ার মানুষকে যে দলে দলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং তৃণমূল কংগ্রেসের পতাকা তলে ২১শে জুলাই একটা রেকর্ড সংখ্যক মানুষ রতুয়া বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে ধর্মতলা শহীদ দিবসে যোগদান। দেখুন, আমরা সবাই দলের অনুগত সৈনিক। যারা তৃণমূল কংগ্রেস করে বা তৃণমূল যুব কংগ্রেস করে, তারা তৃণমূলের মিটিং হলে সবাই আসে। এবারও শুরু হয়েছে। সিপিএম, কংগ্রেস, বিজেপি খুবই হুঁশিয়ার। ২৬শে বড় খেলা হবে রতুয়াতে, এটা নিশ্চিত থাকুন।
Prosenjit Das welcome.
Welcome, welcome.
মায়ের দামাল ছেলে প্রসেনজিৎ দাস welcome.
Welcome, welcome.
Vande Mataram.
Vande Mataram.
Vande Mataram.
Vande.
Bureau report, Sangbad Bangla TV. Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা মালদা Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ 9932270671।